সেই নাম মহান মালিকের নাম, বড় মোহাব্বতের সাথে, আজমতের সাথে এই নামটা কোনো মুমিন যখন নেয়, সাথে সাথেই তার দিলের যন্ত্রণা দূর হয়ে যায়। আলহামদুলিল্লাহ। তার মনের অশান্তি দূর হয়ে যায়। যে নামের মধ্যে মায়া আছে, যে নামের মধ্যে যন্ত্রণা নিবারণকারী মেডিসিন আছে, যেই নাম জপলে হার্ট মজবুত হয়, সুবহানাল্লাহ। যেই নাম জপ জপলে হৃদয়ের মধ্যে সাহস যোগায়, সাহস এসে যায়, আলহামদুলিল্লাহ। হতাশায়, বিপদে, বেদনায়, আপদে, মুসিবতে যেই নাম পড়লে মুমিনের ভরসা যোগায়, সেই নামটার নাম কি? আল্লাহ। সেই নামটা হলো আল্লাহ। এই মহান মালিকের নাম জপলে মুমিন শান্তি হয়। পিপাসা লাগলে যেমনি ভাবে তৃষ্ণার্ত মানুষ পানির পিপাসায় দৌড়ায়, আর একটু পানি যদি তার মুখে দেওয়া হয় তো একটু পানির জন্য সে হা হা করতে থাকে, হা করে জিহ্বাটা বের করতে থাকে। যখন তৃষ্ণার্ত ব্যক্তির সামনে কোনো পানির খবর দেওয়া হয়, সে তৃষ্ণার্ত ব্যক্তি আশেপাশে কেউ জানে না, কেউ বুঝে না যে তৃষ্ণার্ত। তৃষ্ণার্ত ব্যক্তির কলিজা শুকিয়ে যায় পানির অভাবে, পানি না পেলে যেমনি ভাবে, আর তৃষ্ণার্ত ব্যক্তির পানির খোঁজ পেলে যেমন নাকি খুশি হয়ে যায়, ইমানদার ব্যক্তি আল্লাহ ভুলে গেলে এমন তৃষ্ণার্ত হয়ে যায়, আল্লাহ ভুলাইতে চাইলে এমন তৃষ্ণার্ত হয়ে যায়, আল্লাহ আল্লাহ নামটা জপতে না দিলে এমন তৃষ্ণার্ত হয়ে যায়, তার আত্মা হৃদয় অঙ্গ ফেটে চৌচির হয়ে যায়। যেমনি ভাবে হযরতে বেলাল হযরতে বেলাল উমাইয়া এত করে কষ্ট দিতেছে, কষ্টের কোনো সীমা নাই, রেখা নাই, এত করে কষ্ট দিতেছে, কষ্টের শেষ পরিণাম কষ্টের শেষ পরিণাম উত্তপ্ত বালুর মধ্যে শোয়া দিয়েছে, গরম উত্তপ্ত বালুর মধ্যে শোয়া দিয়ে বেলালকে নির্যাতন করা হচ্ছে, পাথরের চাপা দিয়েছে। এরপরেও বেলাল বলে, এমন নামের তৃষ্ণা আমার কলিজায় আছে, ওই নামটা জপলে আমার তৃষ্ণা নিবারণ হয়ে যায়। যত আমাকে ধরো না কেন, যত আমাকে পাকড়াও করো না কেন, তবে আমি যে নামের তৃষ্ণায় তৃষ্ণার্ত, যেই নাম জপা থেকে আমাকে বিরত থাকতে চাও, সেই নামটা একবার জপতে যদি পারি তো আমার কষ্ট নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাই তো যখন পেরাক জিহ্বার মধ্যে কেড়ে দেয়, আঘাতের পর আঘাত দিতেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাও বলতে পারে না, জিহ্বায় লড়াতেও পারে না। আল্লাহ আল্লাহ বললে যে বড় কষ্ট হয়, তবুও আল্লাহ শব্দের নামটার পরিবর্তে তিনি আহাদ আহাদ নামটা বড় সহজেই উচ্চারণ করা যায়। ওই আহাদ আহাদ নাম উচ্চারণ করলে আল্লাহর একত্ববাদের কথা জানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নামটা উচ্চারণ করতে কষ্ট হয়, আল্লাহ নামটা উচ্চারণ করতে তার ব্যথা অনুভব হয়, তবু যেন তিনি আহাদ নাম বলে ওই আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়। আহাদ, তিনি এক।